আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের এই ডিম পাড়া হাঁসগুলো, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। তো এই উপরে হচ্ছে খাঁচায় দুইটা, আর নিচের খাঁচায় হচ্ছে তিনটা, 1 2 3, মোট 5টা হাঁস যাচ্ছে হচ্ছে ফরিদপুরের উদ্দেশ্যে। সো আমি প্যাকেট করে নিলাম, এখন এখান থেকে যাব হচ্ছে বাস কাউন্টারে, যে বাস কাউন্টারের মাধ্যমে আর কি পাঠাবো। তাহলে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন যে কিভাবে আমি হাঁসগুলোকে ডেলিভারিতে করে থাকি। চলুন তাহলে যাওয়া যাক।
আপনার লোক দ্বারা আমি নিব না, আপনার এই কথাটা আমার বলুন, আপনার দ্বারা আমি নিব না। কি আসে
খাকি ক্যাম্বেল হাঁস।
আগে যে আমার লোক।
আলহামদুলিল্লাহ, বাঁচে দেওয়ার পরে বাচ্চালা চলে গেল ফরিদপুরের উদ্দেশ্যে। আর আমি আপনাদেরকে বলে দেই, যারা মাদারপুরে আছেন, মানে আমরা আমাদের মাদারপুরের কাছে, এদেরকে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করি। আর মাদারপুরের বাহিরে, I mean সদরের বাহিরে যারা আছেন তাদের জন্য হচ্ছে আগে সব টাকা পেমেন্ট করতে হবে, তারপরে মাল দিয়ে থাকি। কারণ বাকিতে সম্পর্ক নষ্ট হয়, কাছের লোকদেরকে বাকি দিয়েই আর কি টাকা পাই না, তো দূরের লোককে কিভাবে দিয়ে টাকা পাবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।